আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব সব বাছাই করা করা হিট ডিজাইনের লাক্সারি 4 পিস পার্টি ড্রেসগুলো আনস্টিচ, এগুলো কিন্তু আজকে আমরা ধামাকা অফারে দিয়ে দিব। যারা আপনার হচ্ছে নিজের জন্য গিফটের জন্য ড্রেস কিনবেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন, এগুলো স্টক লিমিটেড, একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দেবো। আর অবশ্যই এই ড্রেসের ভিডিওটা শেয়ার একটা আপনার আইডি থেকে শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনি চাইলে আপনি যে কোনো সময় ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে অনলাইনে অর্ডার করতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে বিয়ার্স, এত এক্সক্লুসিভ কাজ করা আছে এই ড্রেসটা দেখেন, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, নেক থেকে শুরু করে দামান পোষণ সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে টপ টু বটম অনেক এক্সক্লুসিভ কাজ করা আছে। দামানটা দেখেন, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে এবং সুন্দর একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনগুলো প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, সুন্দর একটা পাচ্ছেন একসাথে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, চিনন সিল্কের মধ্যে। এত সুন্দর কালারফুল এই ড্রেস যারা নেবেন জিতবেন। এগুলো 1950 টাকার ড্রেস বিয়ার্স, আমরা এখন দিব 1690 টাকা অনলি, 1690 টাকা অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এটা একটা কালারই ছিল, আমরা ব্ল্যাক এর একটা ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর। আজকের ভিডিওতে অনেকগুলো ড্রেস দেখিয়ে দিব, অবশ্যই আপনারা সবাই একটা করে কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার সুতার কাজ করা আছে, সুপার হিট ডিজাইনের পাকিস্তানি ভার্সন ড্রেস। নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পার্ল করা আছে, পার্লের টার্সেল, খুব সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, অল ওভার কাজ করা আছে, যে টার্সেল করা আছে বিয়াস, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে এবং স্লিভসের একটা চমৎকার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন। এই ড্রেসগুলো লং পাবেন 44, বডি পাবেন 55, একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে ম্যাচিং সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা মিষ্টি কালার ওড়না পাচ্ছেন বিয়ার্স কন্ট্রাস্টে। যারা কন্ট্রাস্ট দুপাট্টা ড্রেস করছেন এই ড্রেসগুলো দেখবেন, দুপাট্টায় অল ওভার কাজ করা আছে, দুপাট্টায় সুন্দর কাটওয়ার্ক করা আছে। প্রাইস এটা 1950 টাকার ড্রেস, 1690 টাকা অফার প্রাইস। যারা অফার চাচ্ছেন অফার দিয়ে দিলাম, সো মিস করা যাবে না, দ্রুত অনলাইনে অর্ডার করে ফেলতে হবে অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার এন্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর ড্রেস দেখেন কি সুন্দর করে এখানে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, অল ওভার কিন্তু জরি সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে আছে viewers, top to bottom heavy একটা প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলো 2150 টাকার ড্রেস। স্লিভসে জাস্ট একটা সিম্পল প্যানেল হবে, বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন কিন্তু পাচ্ছেন কাপড় বিডিতে ভিউয়ার্স। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ক্লাসি ওড়না ভিউয়ার্স, এত সুন্দর দেখেন ওড়নার ডিজাইন দেখেন, একদমই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন এগুলা। প্রাইস থাকছে অনলি 1690 টাকা, এটা দিয়ে দিব 1690 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এবার আমরা আরেকটা সুন্দর ড্রেস দেখাই ভিউয়ার্স, এটা দেখেন একদমই পাকিস্তানি ক্যাটালগের একটা মাস্টার কপি ড্রেস, খুব সুন্দর ড্রেস এটা।
ডিজাইনটা দেখেন এবং কালার কম্বিনেশন দেখেন, ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস টার্সেল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল। দামানটা দেখেন অল ওভার কাজ করেছে, নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। ফুললি ফুল জামাতে অনেক বেশি সুন্দর গর্জিয়াস কাজ হবে এবং স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের মধ্যে। বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন সফট একদম সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। ওন্নার দুই পাশে কাটওয়ার্কটা এত সুন্দর, আর মাঝখানে ছিটা ছিটা করে কাজগুলো আছে খুব সুন্দর করে, জরি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি 1690। এটা কিন্তু 1950 টাকার ড্রেস, প্রত্যেকটা ড্রেসে 300-400 ডিসকাউন্ট পাচ্ছেন। এটা দেখেন ড্রাগন কালারের আর একটা সুন্দর ড্রেস দেখাই আপনাদেরকে আমি। এই দেখেন সব বাছাই করা করা ড্রেসে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, মিস করা যাবে না, দ্রুত নিয়ে নিতে হবে। খুব সুন্দর করে এখানে টার্সেল করা আছে, এই হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। আপনার নেকে খুব সুন্দর করে মাল্টি কালার সুতা দামান দেখেন কি সুন্দর, এবং নিচে অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা, কাপড়গুলো ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে, হাতায় কাজ হবে গর্জিয়াস, হাতাটা কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস, প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে এবং মাঝখানে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে ছোট ছোট করে কাজগুলো করা আছে এবং দুই পাশে মাল্টি কালার সুতার কাজ করা প্লাস কাটওয়ার্ক করা আছে। এটা 2050 ড্রেস দিয়ে দিব 1690 টাকা অনলি, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। আর হচ্ছে আপনার অফারের ড্রেস যে কোনো সময় শেষ হয়ে যায়, যে কোনো সময় শেষ হয়ে যায়, একটা শেষ হলে আরেকটা নিয়ে নেবেন, তাহলে আপনারা জিতবেন। কারণ কি একটা আশা বসে থাকলে পাবেন না। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, সুপার হিট ডিজাইনের ড্রেস, পাকিস্তানি একটা তাওয়াক্কাল ক্যাটালগের ড্রেস। এটা নেকে খুব সুন্দর করে প্যানেল করা আছে, ইয়োক প্যানেল বসানো, জরি সুতা, সিকোয়েন্স, এমব্রয়ডারি কাজ করা আছে ফুললি ফুল জামাতে। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর হেভি, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর কাজ হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস, প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা প্যাচেস সহ পাচ্ছেন। আর ওন্নাটা হবে এই যে টরে কালারের ওন্না, এই যে আপনার হচ্ছে নেকের সাথে ম্যাচ করে চমৎকার একটা টরে কালার ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। প্রাইস দিব অনলি অনলি 1590 টাকা, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, খুবই হিট একটা ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এটা সম্পূর্ণ আড়াই সুতার কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। নেকে কি সুন্দর করে দেখেন জড়িয়ে একটা সিকোয়েন্সের কাজ করা আছে সিম্পল, বাকিটা কিন্তু ফুললি ফুল আড়াই সুতার কাজ করা। যারা সুতার কাজের ড্রেস আছেন এই ড্রেসটা দেখতে পারেন, অনেক সুন্দর ক্লাসি একটা ড্রেস ভিউয়ার্স। এবং স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস, প্রত্যেকটা ড্রেস লং পাচ্ছেন 44, বডি পাচ্ছেন 55। এর হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, আড়াই সুতার কাজ করা ফুললি ফুল ভিউয়ার্স। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1690 টাকা। যারা নেবেন ঝটপট হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, দেখেন কালার, ওটারই আরেকটা কালার সি গ্রিন কালার বা টরে কালার। এটা দেখেন দুইটা কালারই অনেক বেশি সুন্দর, নিয়ে নিতে পারেন, একদমই পাচ্ছেন ধামাকাদার অফারে।
মাত্র 1690 টাকা দিয়ে ফিক্সড প্রাইস। যারা নেবেন আমাদের শোরুমে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে আপনার হাতে পেয়ে যাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। ঢাকা তুলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং, খুব সুন্দর আড়ি সুতার কাজ করা ড্রেস। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।